এখন আপনারা যে দৃশ্যটি সামনে দেখছেন এটা নেপালের gen z protest, মানে 2000 সালের পর জন্ম নেওয়া প্রজন্ম, বয়স 18 থেকে 25-এর মধ্যে। এরা রাস্তায় নেমেছে দুর্নীতির বিরুদ্ধে। যেই জেনারেশনকে নিয়ে অনেক সময় বলা হয় যে এরা কিছুই করতে পারবে না, কোনো কিছুর যোগ্য নয়, সেই জেনারেশনেই নেপালের সরকারের পতন ঘটিয়েছে। নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলিকে বাধ্য করেছে পদত্যাগ করতে। প্রোটেস্ট এতটাই তীব্র হয়েছিল যে প্রধানমন্ত্রীর বাড়িতে পর্যন্ত আগুন লাগানো হয়, সংসদ ভবনে আগুনে পুড়ে যায়, এমনকি অর্থমন্ত্রীকে রাস্তায় বের করে এনে জুতো দিয়ে মারধর করা হয়। তাহলে প্রশ্ন, হঠাৎ নেপালে এমন কি হলো, কেন এত মানুষ কাঠমান্ডুর রাস্তায় নেমেছে? এই ভিডিওতে আমরা এই বিষয় সম্পর্কে জানব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, আমি লেনিন রায় আর আপনারা দেখছেন the explainer page. নেপালের রাজনৈতিক অস্থিরতার ইতিহাস বেশ পুরনো। 2008 সালের রাজতন্ত্রের অবসানের পর থেকে গত 17 বছরে নেপালে 14টি সরকার এসেছে, কিন্তু কেউ পূর্ণ মেয়াদ শেষ করতে পারেনি। মাওবাদী বিদ্রোহের পর 2015 সালে নেপালে নতুন সংবিধান চালু হয়। এতে জাতিগত উত্তেজনা কমাতে ফেডারেল ব্যবস্থা আর সমান প্রতিনিধিত্বের উপর গুরুত্ব দেওয়া হয়। কিন্তু এতে রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভাজন আরও বেড়ে গিয়েছে। বারবার একই কয়েকজন নেতা প্রধানমন্ত্রী হয়েছেন, ওলি, দাহাল, দেওয়া সবাই দুর্নীতির অভিযোগে জড়িত। আর সিস্টেম এমন যে কোনো নেতার বিরুদ্ধে তদন্ত হয় না, তাই দুর্নীতি আরও বেড়ে গিয়েছে। 2025 সালের সেপ্টেম্বরে সরকারের সোশ্যাল মিডিয়া বন্ধ করে দেওয়া মানুষের রাগকে আরও বাড়িয়ে দিয়েছে। একই সঙ্গে 26টি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ইনস্টাগ্রাম ছাড়া ইউটিউব, টুইটার, হোয়াটসঅ্যাপ, টিকটক সব ব্যান করেছে নেপাল সরকার। সরকারের বক্তব্য ছিল দেশের নিরাপত্তা নাকি ঝুঁকির মধ্যে আছে। সোশ্যাল মিডিয়ায় ফেক নিউজ, উস্কানি ও গুজব ছড়ানো হচ্ছিল, যা দেশের অশান্তি তৈরি করছিল, তাই সব ব্লক করা হয়। এর ফলে প্রোটেস্ট শুরু হলে সরকার পুলিশ নামায় এবং water cannon, tear gas, rubber bullet ব্যবহার করা হয়। পরে পুলিশ সরাসরি গুলি চালাতে শুরু করে। কমপক্ষে 19 জন নিহত হয়, 400-র বেশি আহত হয়। নিহতদের মধ্যে 12 বছরের একটি শিশু ছিল। খবর ছড়িয়ে পড়তে আরও মানুষ রাস্তায় নামে। শেষ পর্যন্ত প্রতিবাদের চাপে প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি 9 সেপ্টেম্বর পদত্যাগ করেন। ওলির পদত্যাগের পর নেপালের রাজনৈতিক পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে। সেনাবাহিনী কাঠমান্ডুর রাস্তায় নিয়ন্ত্রণ নেয় এবং কারফিউ জারি করে। প্রতিবাদীরা পার্লামেন্ট ভবন, রাষ্ট্রপতির বাড়ি সহ বেশ কিছু রাজনীতিবিদদের বাড়িতেও আগুন ধরিয়ে দেয়। শুধু কি সোশ্যাল মিডিয়া ব্যান করার কারণে এই অবস্থা হলো? উত্তর হলো না, এর কারণ আরও গভীর। নেপালে জেন জেড প্রতিবাদীরা মূলত দুর্নীতির বিরুদ্ধে রাস্তায় নেমেছিল। তারা সরকারের শীর্ষ নেতাদের বিরুদ্ধে দীর্ঘদিনের দুর্নীতি আর নিয়োগ প্রথার অভিযোগ তুলেছে। বিশেষ করে রাজনীতিবিদদের সন্তানরা, যাদের নেপো কিডস বলা হচ্ছে, তাদের বিলাসী জীবন নিয়ে সোশ্যাল মিডিয়া ক্ষোভ ছড়িয়েছে। টিকটকে ভাইরাল হয়েছিল ভিডিও, মন্ত্রীদের ছেলে মেয়েরা ইউরোপে ঘুরছে, মিলিয়ন ডলারের খরচ করছে, বিলাসবহুল জীবনযাপন করছে, অথচ সাধারণ মানুষ দারিদ্র্য, বন্যা, ভূমিকম্পে ভুগছে। মানুষ ক্ষেপে উঠেছে, কারণ রাজনীতিবিদদের পরিবারগুলো প্রজন্মের পর প্রজন্ম ক্ষমতায় থাকছে, যেখানে সাধারণ মানুষ কোনো সুযোগ পাচ্ছে না। এছাড়া তারা সোশ্যাল মিডিয়ায় নিষেধাজ্ঞা তুলে নেওয়া এবং রাজনৈতিক সংস্কারের দাবি জানায়। কিছু প্রতিবাদীরা এমনকি রাজতন্ত্র ফিরিয়ে আনারও দাবি তুলছে, কারণ তারা বর্তমান রাজনৈতিক ব্যবস্থায় ভরসা হারিয়েছে।
নেপালের প্রতিবাদকে অনেকে জেন জেড এর স্বতঃস্ফূর্ত ক্ষোভ হিসেবে দেখলেও সংসদ সুপ্রিম কোর্টে আগুন দেওয়া সাধারণ বিক্ষোভকারীর কাজ নয়। এর পেছনে কোনো বড় শক্তি জড়িত থাকার সম্ভাবনা আছে। কেউ কেউ এর পেছনে বিদেশি হাতের অভিযোগ তুলেছে। ভারতের প্রাক্তন রাষ্ট্রদূত রঞ্জিত রায় বলেছেন, দুই বড় দলের জোট গঠনের গুজব এই অস্থিরতার একটি কারণ হতে পারে। তবে এখনও কোনো নির্ভরযোগ্য প্রমাণ নেই যে এই প্রতিবাদ বিদেশি শক্তির দ্বারা পরিচালিত, বরং তরুণদের দীর্ঘদিনের ক্ষোভ এবং সোশ্যাল মিডিয়ার নিষেধাজ্ঞাই এর মূল উৎস বলে মনে হচ্ছে। তবু এটুকু পরিষ্কার, জনগণের মধ্যে দীর্ঘদিনের ধরে যে ক্ষোভ জমে ছিল, এখন তার ফলাফল বেরিয়ে এসেছে। নেপালের প্রতিবাদকে অনেকে শ্রীলঙ্কা এবং বাংলাদেশের প্রতিবাদের সঙ্গে তুলনা করছে। শ্রীলঙ্কার অর্থনৈতিক সংকট এবং বাংলাদেশের কোটা সংস্কারের দাবি থেকে শুরু হয়ে সরকারের পতন ঘটিয়েছিল। নেপালেও দুর্নীতি, বেকারত্ব আর রাজনৈতিক অস্থিরতার কারণে তরুণরা রাস্তায় নেমেছে। তবে নেপালের পরিস্থিতি এখনও শ্রীলঙ্কা বা বাংলাদেশের মতো তীব্র নয়। বিশেষজ্ঞরা বলেছেন, জাতীয় ঐক্য সরকার গঠন হলে এই সংকট নিয়ন্ত্রণ আসতে পারে। নেপালের এই আন্দোলন দেখায় যে তরুণরা কতটা হতাশ এবং রাজনীতির উপর তাদের ভরসা কতটা কমে গেছে। সরকারের কঠোর আচরণ এবং সোশ্যাল মিডিয়া বন্ধ করে দেওয়া পরিস্থিতি আরও খারাপ করেছে। যখন মানুষের কথা বলার সুযোগ বন্ধ করে দেওয়া হয় আর দুর্নীতি, বেকারত্ব আর অবিচার বাড়তে থাকে, তখন সমাজে বিস্ফোরণ ঘটে। নেপাল তার স্পষ্ট উদাহরণ। কিন্তু এর সমাধান রাজতন্ত্রে ফেরা নয়, বরং গণতন্ত্রের ভেতরে ধীরে ধীরে ভালো পরিবর্তন আনা দরকার। এই সংকট থেকে উত্তরণের জন্য সংলাপ এবং সংস্কার জরুরি। জাতীয় ঐক্য সরকার গঠন হলে নেপালের অস্থিরতা কমতে পারে। তবে বিদেশি প্রভাবের অভিযোগগুলি যাচাই করা দরকার, যাতে সত্য উদ্ঘাটিত হয়। প্রিয় দর্শক, আশা করি নেপালের শান্তিপূর্ণভাবে একটি স্থায়ী সমাধান খুঁজে পাবে। যাই হোক, এ বিষয়ে আপনাদের মতামত কি কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।